ছায়াতেই থেকো তুমি, বাইরে যেও না। ইদানীং রৌদ্রে বড় বেশি আঁচ। উপরন্তু পাজির পাঝাড়া এ সময় কি বেয়াড়া লোকজন, এপাড়া ওপাড়া সর্বত্র লুটেরা ঘোরে। আর কত যে পার্টি মিটিং, বশংবদ, কবন্ধ তো বটেই, চলে বিরামহীন। আড়ালে থাকবে তুমি নির্বিবাদে। কোমল রাত্রিরে বলবো তোমার কানে কানে কথা জোনাকির ভিড়ে, মল্লিকার কাছে যাব, স্বপ্ন মসলিনে হব লীনা। অথচ তোমার মধ্যে কী যে এক বিদ্যুৎ চমক খেলে যায় বারংবার, বুঝি তাই গোলাপে জবায় খোঁজো তুমি জীবনের ভিন্ন রূপ। চিরচেনা ছক ছেড়ে সহজেই চলে আসো, বলো আমার উদ্দেশে। থাকবো তোমারই পাশে রৌদ্রদগ্ধ পথে, যাব ভেসে জাগর জোয়ারে দীপ্র, যাব রুদ্র মিছিলে সভায়।